সো হ্যাপি হোলি প্রত্যেককে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো মতো হোলিটাকে এনজয় করো। আজকে আমাদের স্কুলে হচ্ছে বসন্ত উৎসব, তো তার জন্য আর কি রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোবো, বাইরে ওয়েট করছে, ভ্লগে থাকো, দেখতে থাকো।
স্কুল পুরো রেডি হয়ে গেছে বসন্ত উৎসবের জন্য। ছাত্রছাত্রীরা এখনও ঠিকমতো এসে পৌঁছায়নি এবং আমি ততক্ষণ একটু গান বাজনা সেট করছি। বাড়ি থেকে বেরোনোর সময় ভাবছি যে সাদা রঙের এই পাঞ্জাবিটা তো পরে আসছি, কিন্তু ঠিকঠাক বাড়ি ফেরত যেতে পারলেই হলো সাদা পাঞ্জাবিটা।
আমরা কি মালদা যেতে পারতাম না? তীর্থদা তীর্থদা আজকে ফুলটু সেজে এসছে, ফুলটু সেজে এসছে। যদি কেউ রং দিতে ইচ্ছুক হয় অনলাইনে রং রং পাঠাতে পারো। যারা তীর্থদাকে রং দিতে চায় তারা তারা এক প্রেস করুন, যারা রং দিতে চায় না তারা হ্যাশ প্রেস করে মেন মেনুতে চলে যান।
তো চলছে আমাদের বসন্ত উৎসব, সবাই প্রায় চলে এসেছে। এখন বাজছে এগারোটা থেকে সোয়া এগারোটার কাছাকাছি এবং দারুণ প্রোগ্রাম চলছে আমাদের এখানে।
কি অবস্থা!
রং তো দেওয়া হয় না, তাই অল্প অল্প করে সবাইকে একটু একটু করে আবির দেওয়া হয়েছে। এবং পেছন ঘুরে দেখি যে সুরজিৎ দা এবং তীর্থদাদের দেখো ছাত্রছাত্রীরা কি করেছে।
এরকম চুলে কিন্তু তোমাকে চিনা যাবে না মুখ চোখ। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
সবাই নিজের নিজের মতো করে আবির মেখে ছবি তুলতে ব্যস্ত এবং সাইডে আমাদের চলছে হচ্ছে বাচ্চাদের প্রোগ্রাম। এই যে আমাদের একটা ছোট্ট স্টেজ তৈরি করা হয়েছে, তো সেই স্টেজে বাচ্চারা উঠে অনেকে নৃত্য পরিবেশন করছে, অনেকে আবৃত্তি, অনেকে কবিতা বলছে ইত্যাদি বিভিন্ন রকম প্রোগ্রামগুলো আমাদের কিন্তু হচ্ছে।
কোন প্রোগ্রাম চলছে?
এরকমভাবে পুচকি পুচকাদেরকে রং দিয়ে তারপর নিজেরা একটু রং খেয়ে শুরু হলো আমাদের নৃত্য পরিবেশন পর্ব। এইরকমভাবে অল্প অল্প করে একটু আবির নিতে নিতে কখন পেছন থেকে দাদা এসে যে সম্পূর্ণ আবির টাবির দিয়ে মাথা, চুল, কপাল টপাল সব দিয়ে ভরিয়ে দিল, টেরই পেলাম না। একদম পুরো ভূত সেজে বসে থাকলাম।
সো এখন কমপ্লিট হলো আমাদের বসন্ত উৎসব, ফাঁকা হচ্ছে আস্তে আস্তে। কি অবস্থা দেখো।
আমরা সবাই নাচ টাচ করে ক্লান্ত, সবাই একটু জিরিয়ে নিচ্ছি, তারপর বাড়ি যাবো আর কি। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম পুরো ফাঁকা হয়ে গেছে, প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ভ্লগটি, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেখা করছি পরবর্তী ভিডিওতে। বাই।